নমস্কার, Piyalir sangsar-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমি কিভাবে একদম ঘরোয়া উপায়ে চিকেন চাউমিন করি সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমি এখানে একটি ফ্রাইং প্যান বসিয়ে ওর মধ্যে খুব সামান্য সর্ষের তেল দিয়েছি। আপনারা চাইলে রিফাইন তেল ইউজ করতে পারেন। তারপর বড় চামচের এক চামচের মতো আমি রসুন থেতো করে দিয়ে দিলাম, আর বড় পেঁয়াজ একটা নিয়েছি, তার অর্ধেকটা কুচি করে ওর মধ্যে দিয়ে দিলাম। কিছুটা পেঁয়াজ ভাজা হয়ে গেলে, খুব বেশি ভাজা নয়, হালকা ভাজা হয়ে গেলে আমি এখানে দুশো গ্রামের মতো বোনলেস চিকেন আমি ছোট করে কেটে রেখেছিলাম, সেটা ভালো করে ধুয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। তারপর একটু লবণ, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দিলাম, যাতে চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে ওর মধ্যে একটা কোচানো টমেটো দিয়ে দিলাম। তারপর আবার আমি ঢেকে দিলাম। তিন চার মিনিট পর আমি ঢাকা খুলে আবার দেখুন জলটাও টেনে নিয়েছে। আমি ভালো করে ভেজে নামিয়ে নিলাম। এখানে আমার চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে। চিকেনটা নামিয়ে নিয়ে ওই কড়াইয়েই আমি কিছুটা সর্ষের তেল দিলাম, আর বাকি অর্ধেক পেঁয়াজটা যেটা আমি কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ ভেজে ওর মধ্যে আমি দেখুন এখানে একটা গাজর আর কয়েকটা বিনস আমি কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এখানে একটু ভাজা হয়ে গেলে, মানে সামান্য একটু সেদ্ধ হয়ে গেলেই আমি ওর মধ্যে রসুনের যে গাছ আমি একটু ছোট করে কেটে রেখেছিলাম লম্বা করে সেটা দিয়ে দিলাম। সঙ্গে একটা ক্যাপসিকাম কুচি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এটা দু মিনিট নাড়াচাড়া করে ওর মধ্যে একটা কাঁচা লঙ্কা পরিমাণ মতো দিয়ে দিলাম কুচি। তারপর একটু লবণ দিলাম। এটা প্রায় হয়ে গেছে। এটা একদম ভাজা হলে ভালো লাগবে না, একটু মজে গেছে, আর গাজরগুলো তো আগেই সেদ্ধ হয়ে গেছিলো। তারপর আমি চিকেন যেটা আমি ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে সব একসঙ্গে আমি নাড়াচাড়া করতে থাকলাম। তারপর এর মধ্যে আমি একে একে মশলাগুলো দিয়ে দেবো। যেমনি আমি যে নুডলসটা ইউজ করেছি সে তার যে মশলাটা আমি ওইটা দিয়ে দিলাম। একটু অরিগানো দিলাম, সঙ্গে একটু আদা বাটাও দিলাম। এখানে আমার আদা কুচিটা দেওয়া হয়নি, যেহেতু বাটা ছিল আমি একটু বাটাই দিয়েছি, আপনারা চাইলে একটু আদা কুচিও দিতে পারেন। তারপর সব দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। আদাটা দিলে গন্ধটাও ভালো হয়, খেতেও ভালো লাগে।
লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইবের মাধ্যমে আপনাদের সহযোগিতা আমার একান্ত প্রয়োজন। আর চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে আমার সঙ্গে থাকার অনুরোধ রাখলাম। আশা করি আপনারা আমার অনুরোধ রাখবেন। এদিকে আমার মশলাগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। তারপর আমি ওর মধ্যে একটু সোয়া সস দিলাম, খুব সামান্য, বড় চামচের এক চামচ আমি সোয়া সস দিয়েছি। আর এখানে আমি শেজওয়ান সস দিয়েছি ছোটো চামচের দু চামচ। আপনারা চাইলে যদি শেজওয়ান সস না থাকে আপনারা নর্মাল সসও টমেটো সস ইউজ করতে পারেন। এরপর একটু ধনেপাতা কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি নুডলস যেটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা সেদ্ধ হয়ে যাওয়ার পর ভালো করে আমি ছেঁকে নিয়েছি। তারপর আরেকটি কাঁটা চামচ আর ওদিকে খুন্তির সাহায্যে আমি খুব ভালোভাবে দেখুন মিশিয়ে নিচ্ছি। এইভাবে মেশালে কিন্তু একদম ঝরঝরেও থাকে আর ভালো করে মিশেও যায়। এরপর আমি গোলমরিচ ছড়িয়ে সার্ভ করলাম। এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি, এটা কিন্তু দোকান থেকেও খেতে ভালো হয়। আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।